তো এখানে লিখবেন রান are you run, এখানে রান সিস্টেম, এটার উপরে ক্লিক করবেন। তারপর এইখানে লিখবেন টেম্প, লেখার পর ওকেতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার অপ্রয়োজনীয় যে জিনিসগুলি আছে এই অপ্রয়োজনীয় জিনিসগুলি এখানে কন্ট্রোল এ চাপ দিবেন, তারপরে রাইট বাটন ক্লিক করে ডিলিটে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এখানে টিক মার্ক দিয়ে স্কিপ করে দিবেন। তো অপ্রয়োজনীয় জিনিসগুলি এখানে ডিলিট হয়ে যাবে। তো আমার এখানে অপ্রয়োজনীয় জিনিস কোনো কিছু নেই, এই জন্য যা আছে তাই দেখাচ্ছে, ঠিক আছে। আপনার যদি এখানে অপ্রয়োজনীয় জিনিস থাকে তাহলে সেটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে এখানে আবার রানে যাবেন, লিখবেন রান, এই যে রান, এইখানে লিখবেন পার্সেন্ট পার্সেন্ট টেম্প পার্সেন্ট, ঠিক আছে। তারপর ওকেতে ক্লিক করবেন, এখানে কন্ট্রোল এ চাপ দিবেন, কিবোর্ডের কন্ট্রোল এ, তারপর রাইট বাটনে ক্লিক করবেন, তারপর এখানে ডিলিটে চাপ দিবেন, তারপর এখানে টিক মার্ক দিয়ে এখানে স্কিপ করে দিবেন, ঠিক আছে। তারপর ক্যান্সেল করে দিবেন। তো অপ্রয়োজনীয় জিনিস যেগুলি আছে সেগুলি এখানে ডিলিট হয়ে যাবে, আর যেগুলি থাকার এখানে থেকে যাবে। তারপর আবার রানে ক্লিক করবেন, এখানে লিখবেন।